হ্যালো এভরিওয়ান, আগের ভিডিওতে দেখেছো যে আমি আর মেয়ে ভোরবেলায় ছট পুজো দেখতে এসেছি। তো দেখো এখানে সবাই এখানে দণ্ডি কাটতে কাটতে যাচ্ছে, তো অনেকেই যায় না। তো যাই হোক, এখন দেখো আমরা ঠাকুরের এখানে চলে এসেছি। একটুখানি আগে ঠাকুরের এখানে আসলাম। আর দেখো বেশ অন্ধকার আছে কিন্তু এখন, যেহেতু মানে আলো ফোটেনি সেহেতু এখন একরকম লাগছে, আলো ফুটলে আবার আরেক রকম লাগবে। এখন তো শুধু লাইটের আলোতেই দেখা যাচ্ছে না। তো যাই হোক, এখন না অনেকেই দেখো জলে নেমেছে, কেউ কেউ নেমেছে, বেশিরভাগ অনেকেই নামেনি, কারণ পরে নামবে। আর এই সময়টা না বেশ শীত পড়ে গেছে আমাদের এখানে, তো শীত পড়েই গেছে।
অনেকে এখনই নেমেছে, অনেকে আবার সূর্য ওঠার আগে
আগে দিয়েই নামবে, বেশিক্ষণ জলে থাকবে না, এটাই আর কি। আর দেখো এখানে এখানে দুটো দাদা এখানে দণ্ডি কাটছিল, দেখছিলাম যে কতটা কষ্ট হচ্ছিল। সত্যি কথা বলতে এই ছট মায়ের কিন্তু উপোস করা, কিন্তু পুজো করা বেশ কষ্টকর, কারণ কালকে থেকে উপোস রয়েছে আর সারা দিন রাত, আর তারপরে সকালবেলা এসে আবার এইভাবে দণ্ডি কাটা সত্যিই খুব কষ্ট। যাই হোক, এই ছট পুজোর ভিডিওগুলো তোমাদের দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা যদি এখন সাবস্ক্রাইব না করে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।